দিন দিন বেড়েই চলেছে voter card, Aadhaar card, pan কার্ডের মতো গুরুত্বপূর্ণ ডকুমেন্টের জালিয়াতির চক্র। তবে বর্তমানে আপনি যদি chatgpt ব্যবহার করে থাকেন তাহলে সাবধান হয়ে যান, কারণ ইতিমধ্যে এই chatgpt ব্যবহার করেই অনেকেই আপনার ডকুমেন্টকে ডুপ্লিকেট করতে পারেন, এমনকি বিনা দোষে পর্যন্ত আপনি জেলে পর্যন্ত যেতে পারেন। তো বর্তমানে এই নিয়ে নতুন কী আপডেট উঠে এসেছে সমস্ত কিছু এক এক করে জানাবো, তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে Ghibli তে মেতে এদিকে chatgpt বানিয়ে দিচ্ছে আপনার নকল আধার ও প্যান কার্ডও। তো বুঝতে পারছেন, chatgpt র মাধ্যমে এবার নকল আধার কার্ড বা pan card কিন্তু তৈরি করা যাচ্ছে। তাই সাবধান, বিনা দোষেই জেল পর্যন্ত হতে পারে আপনার। তো বর্তমানে এই যে chatgpt, এই chatgpt র মাধ্যমে ইতিমধ্যে কিন্তু আধার কার্ড, প্যান কার্ডের মতো ডুপ্লিকেট ডকুমেন্ট তৈরি করা যাচ্ছে এবং এই ডুপ্লিকেট ডকুমেন্ট যদি আপনি কোথাও ব্যবহার করেন বা এই ডুপ্লিকেট ডকুমেন্ট যদি আপনি তৈরি করেন, সেক্ষেত্রে কিন্তু বিনা দোষেই আপনার জেলও হতে পারে। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে Ghibli র জ্বরে আক্রান্ত 8 থেকে 80 সবাই chatgpt কে দিয়ে নিজের ছবি অ্যানিমি ভার্সান তৈরি করাচ্ছেন, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছেন। এই যে chatgpt র ক্ষমতা নিয়ে এত মাতামাতি, সেখানে অলক্ষ্যেই বড় বিপদ ডেকে আনা হচ্ছে, সেই বিষয়ে কারোর হুঁশই নেই। chatgpt র জন্য আপনার নামে হতে পারে মামলাও, অর্থাৎ আপনার নামে কিন্তু কোর্টে কেসও হতে পারে, আর আপনি যেতে পারেন জেলেও। ভাবছেন কিভাবে? কারণ কৃত্রিম বুদ্ধিমত্তাকে ব্যবহার করে এখন নকল আধার কার্ড, প্যান কার্ড তৈরি করে ফেলা হচ্ছে কয়েক সেকেন্ডে। আর ভয়ের বিষয় হলো chatgpt র তৈরি এই নকল আধার বা প্যান কার্ডও হুবহু আসল কার্ডের মতোই দেখতে। আপাত চোখে দেখলে আসল এবং নকলের কোনো ফারাকই বুঝতে পারবেন না বা খুঁজে পাবেন না। তো বুঝতে পারছেন, বর্তমানে chatgpt র মাধ্যমে আপনার নাম ঠিকানা দিয়ে কিন্তু যদি অন্য কেউ ধরুন কোনো রকম কোনো আধার কার্ড বা ডুপ্লিকেট pan card তৈরি করলো এবং সেগুলো কোথাও সাবমিট করলো, সেক্ষেত্রে তিনি যেমন বিপদে পড়তে পারেন, সঙ্গে আপনিও কিন্তু সমস্যায় পড়তে পারেন। দেখুন, বলা হয়েছে ওপেন এআই এর তৈরি chatgpt যখন আত্মপ্রকাশ করেছিল সেই সময় থেকেই ব্যবহারকারীর গোপনীয়তা বা প্রাইভেসি নিয়ে প্রশ্ন উঠেছিল। আবার কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহারে যেভাবে নির্ভুল এবং অত্যন্ত বিশ্বাসযোগ্য ছবি বা লেখনী পাওয়া যাচ্ছে তা নিয়েও উদ্বেগ জানিয়েছে। যে কোনো দিন এই কৃত্রিম বুদ্ধিমত্তা মানুষের বুদ্ধিমত্তাকে হার মানাতে পারে, এই আশঙ্কা অনেকের। তবে এবার যা হচ্ছে তাতে ঘুম উড়বে সকলের। তো বলা হয়েছে দেখুন, কোনো পরিচয়পত্র হুবহু নকল করা অত্যন্ত কঠিন। প্রতারকদের অনেক কাঠখড় পোড়াতে হয় এই বিশ্বাসযোগ্য নকল পরিচয়পত্র তৈরি করতে। সেখানেই chatgpt র নতুন ভার্সন chatgpt 4 হুবহু আসল দেখতে পরিচয়পত্র তৈরি করে দিচ্ছে কয়েক সেকেন্ডেই। শুধু তাকে কমান্ড দিতে হচ্ছে যে নির্দিষ্ট এই ব্যক্তির ছবি ব্যবহার করে এই ঠিকানার আধার কার্ড তৈরি করে দাও, বলা মাত্রই তা তৈরি করে দিচ্ছে chatgpt 4। Social মিডিয়ায় ভাইরাল chatgpt র এই তৈরি নকল আধার কার্ড বা pan card. দেখুন, এই নিয়ে সোশ্যাল মিডিয়া টুইটারে কিন্তু একটা পোস্ট করা হয়েছে, আর এখানে এক ব্যক্তি পোস্ট করেছেন। দেখুন, তিনি কিন্তু chatgpt ব্যবহার করে নকল ছবি বা নকল কোনো ব্যক্তির ছবি নাম ব্যবহার করে এই যে আধার কার্ড, প্যান কার্ড এই সমস্তগুলো কিন্তু তিনি বানিয়েছেন, সেইগুলো নিয়ে তিনি কিন্তু এই পোস্টটা করেছেন। তাই সবাইকেই এখন সাবধান থাকতে হবে যে ইতিমধ্যে chatgpt র মাধ্যমেও নকল আধার কার্ড বা duplicate Aadhaar card, PAN card বানানো হচ্ছে। যদি এমনটা হয় এই আধার কার্ড বা প্যান কার্ড যদি আপনি তৈরি করে কোথাও ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার নামে কেসও হয়ে যেতে পারে, আপনি কিন্তু জেলে পর্যন্ত যেতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। বর্তমানে আপনার কাছে কোনো রকম আধার কার্ড বা প্যান কার্ড আছে কিনা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুক, হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।